একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মক্কার দিকে ফিরে আসতেন, হঠাৎ করে পথিমধ্যে এবার নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার কণ্ঠে সূরাতুল জিন যখন তেলাওয়াত করলেন, এই সূরাতুল জিন তেলাওয়াতটা জিন জাতির একটা দল তারা তেলাওয়াতটা শুনলো। এই তেলাওয়াত শুনে ওই জিন জাতি বলল, এটা সাধারণ কোন মানুষের কণ্ঠে তেলাওয়াত হতে পারে না। আবার যে তেলাওয়াতগুলো করে এই কথাগুলো সাধারণ কোন মানুষের কথাও হতে পারে না, এটা অবশ্যই আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলার বাণী, কোরআনুল কারীমের বাণী। অতএব আমরা সবাই ঘোষণা দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আল্লাহর উপর সাক্ষ্য দিলাম, আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ হলেন এক, তিনি অদ্বিতীয়। এবং আমি আরো সাক্ষ্য দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন শেষ নবী, তিনি হলেন আল্লাহর বান্দা এবং রাসূল।